আরে ভাই, ফুটেজ দেখি।
ভাই।
ধরেন আপনি কি কি প্রতীক পাইছেন?
আমি আব্দুল্লাহ কাফি, চাঁদভা ইউনিয়ন পরিষদ উপনির্বাচনে আমি হুন্ডা মোটরসাইকেল প্রতীক পেয়েছি। আপনারা সবাই আমার এই প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি এই সবার উপরে আশা করে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়ান দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চাঁদভা ইউনিয়ন উপনির্বাচনে কাপ পিরিচ প্রতীক পেয়েছি, আমি খুশি।
দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। আমি চাঁদভা ইউনিয়ন উপনির্বাচনে দুই পাতা প্রতীক পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি চরম খুশি।
চাঁদভা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমার নাম ANM Monirul Islam Ranju. আমার প্রতীক টেবিল ফ্যান। আমি আপনাদের কাছে ভোটের প্রার্থনা করছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। সুপ্রিয় চাঁদভা ইউনিয়নবাসী, চাঁদভা ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে আমার প্রতীক আনারস। বিজয় হবে ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি আব্দুল মান্নান মোল্লা। আমার প্রতীক টেলিফোন। আসন্ন চাঁদভা ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি টেলিফোন প্রতীক পেয়েছি। চাঁদভাবাসী আমাকে ইনশাল্লাহ টেলিফোন প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চাঁদভা ইউনিয়নের উপনির্বাচনের চেয়ারম্যান প্রার্থী। আমার প্রতীক হচ্ছে অটোরিকশা।
কি মনে করেন একটু বলেন।
আমার চাঁদভা ইউনিয়নবাসী আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাবাদী।
এই আপনি এক মিনিট কথা বলবেন। জি।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি মোহাম্মদ ওলিউল্লাহ, বাংলাদেশের আটঘরিয়া উপজেলার চাঁদভা ইউনিয়নের উপনির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী। আমি দেশবাসী এবং বিশেষ করে আমার চাঁদভা ইউনিয়নবাসীর দোয়া এবং সহযোগিতা এবং ভোট চেয়ে নির্বাচিত হওয়ার আশা রাখি। ইউনিয়নবাসী নির্বাচিত করলে আমি যোগ্যতা এবং সততার ভিত্তিতে আমার এলাকাবাসীর আমি খেদমত করবো ইনশাল্লাহ। আমি সকলের দোয়া প্রার্থী। আর আমার মার্কা হচ্ছে চশমা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।